অনুষ্ঠিত হল জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান। বিভিন্ন রাজনৈতিক দল অনুষ্ঠানে যোগ দিলেও জুলাই ঘিরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা দল এনসিপি এতে অংশ নেয়নি। এই নিয়ে চলছে তুমুল আলোচনা সমালোচনা। জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ না নেয়ার প্রসঙ্গে কথা বলেছেন বিএনপি মহাসচিব mirza fakhrul Islam Alamgir. তিনি বিষয়টিকে ভুল বোঝাবুঝি হিসেবে উল্লেখ করে আশা প্রকাশ করেছেন, এনসিপি শীঘ্রই আলোচনার মাধ্যমে সনদে যুক্ত হবে। সতেরো অক্টোবর বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে mirza fakhrul বলেন, জাতীয় নাগরিক পার্টির না থাকা আসলে এক ধরনের ভুল বোঝাবুঝি। ঐক্যমত্য কমিশনে আলোচনার সময় তারা প্রায় সব বিষয়ে ইতিবাচক ছিল। সামান্য কিছু বিষয়ে মতপার্থক্য ছিল, যা আলোচনা করে মিটিয়ে ফেলা যেত। আমি মনে করি এটা তাদের বিচক্ষণতার ঘাটতি, না হলে তারাও আজ স্বাক্ষর করত। তিনি আরও বলেন, আমাদের রাজনৈতিক দলগুলো আজ প্রমাণ করেছে জাতির প্রয়োজনে সবাই একসঙ্গে কাজ করতে পারে। এটি আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে এক ঐতিহাসিক মুহূর্ত। বিএনপি মহাসচিব আশা প্রকাশ করেন, যারা এখনও সনদে স্বাক্ষর করেননি তারাও আলোচনার মাধ্যমে যুক্ত হবেন। বিতর্কের বিষয়গুলো রয়ে গেছে কিনা এমন প্রশ্নের জবাবে mirza fakhrul বলেন, বিতর্ক কখনোই পুরোপুরি দূর হয় না। আমাদের স্বভাবই হচ্ছে বিতর্ক করতে ভালোবাসা। তবে সবকিছুর পরও এটি একটি গ্রেট অ্যাচিভমেন্ট, অর্থাৎ বড় অর্জন।